অপেক্ষার অবসান, অবশেষে দক্ষিণবঙ্গে প্রবেশ করল বর্ষা। নির্ধারিত সময়ের 11 দিন পর। মৌসম ভবন সূত্রে খবর, উত্তরবঙ্গের বাকি অংশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায় বহু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রবেশ ঘটেছে শুক্রবার দিন। দক্ষিণের কোনো কোনো জেলায় প্রবেশ করেছে মৌসুমি বায়ু। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় মৌসুমি বায়ু প্রবেশ করেছে, কিন্তু আপাতত ভারী বৃষ্টির নাকি সম্ভাবনাই নেই। কলকাতায় শনিবার ভারী বৃষ্টির কোনো সতর্কতাও জারি করা হয়নি। গত 31শে মে উত্তরবঙ্গে প্রবেশ করেছিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, আর তার জেরে ব্যাপক বৃষ্টি চলেছে উত্তরবঙ্গের 5টি জেলায়। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশের পর থেকেই বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী রবিবার পর্যন্ত জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত জারি থাকতে পারে এবং একই সঙ্গে সেখানে হলুদ সতর্কতা বার্তা দেওয়া হয়েছে। এদিকে শুক্রবার উত্তরের বাকি জায়গার পর দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে প্রবেশ করে ফেলেছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। তার জেরে বর্ষার আগমন দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, শুক্রবার দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, নদিয়া এবং কলকাতায় প্রবেশ করেছে বর্ষা। অবশেষে স্বস্তির বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে। দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদের বেশিরভাগ অংশ, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, পূর্ব বর্ধমান, বীরভূম জেলার বেশ কিছু অংশেও বর্ষার প্রবেশ ঘটেছে। এদিকে এক মাসেরও বেশি সময় ধরে তাপপ্রবাহ চলছে দিল্লিতে। সেই পরিস্থিতিতে কিছুটা হলেও ছেদ পড়ল শুক্রবার। কোথাও ঝমঝমিয়ে, আবার কোথাও হালকা বৃষ্টিতে ভিজল রাজধানী।
थोड़ी राहत मिलेगी, आराम से मिलेगा। लोग परेशान हो रहे थे दिल्ली में गर्मी की वजह से। अब जैसे बारिश पड़ गई है, थोड़ी राहत मिलेगी तो थोड़ा सा शांति मिल जाएगी।
मौसम में बहुत राहत है। पहले गर्मी बहुत ज़्यादा हो रही थी, टेम्परेचर बहुत बढ़ रहा था दिल्ली का। अब बारिश हो रही है, इससे बहुत राहत मिल रही है।
तो पहले की अपेक्षा थोड़ा सा फर्क है गर्मी में से राहत।
फर्क है, जैसे जैसे बारिश हो रही है ऐसे ऐसे फर्क है।
তবে মৌসম ভবন জানায়, শনি এবং রবিবার তাপমাত্রা খুব একটা বাড়বে না, আকাশ মূলত মেঘলা থাকবে। শুক্রবার সকাল থেকেই আবহাওয়া বদলে যায় দিল্লির আকাশে। তবে এই বৃষ্টিতে সাময়িক স্বস্তি মিললেও আগামী 30 জুন পর্যন্ত দিল্লি এবং সংলগ্ন এলাকায় তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনাও জারি করেছে মৌসম ভবন। Bureau report, Oneindia Bangla.